বুদ্ধগয়ার মহাবোধি মন্দির,মহাবোধি বৃক্ষ, রামমন্দির,জগন্নাথমন্দির পরিবেশনায় ভারত ভ্রমণ কথা স্বপন হালদার।
3রা অক্টোবর 2024 বৃহস্পতিবার বৈকাল 5টায় বুদ্ধগয়া বাসস্ট্যান্ড আসিলাম আবার। বাসস্ট্যান্ড থেকে অটোর করি দরাদরি, 40 টাকাতে মহাবোধি মন্দির দেখতে বেরিয়ে পড়ি। মন্দিরের কাছে ফ্রিতে মোবাইল, জুতা ও ব্যাগ রাখি। গেটে চেকিং করিয়ে প্রবেশ করে মন্দিরের সবই দেখি। বুদ্ধগয়া পবিত্র স্থান, শান্তির এক ধাম, যেখানে সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন বুদ্ধ ভগবান। বোধিবৃক্ষের ছায়াতলে পেয়ে জ্ঞানের আলো, নির্বাণ লাভের পথের কথা সবাইকে জানালো। এখানে সবাই শ্রদ্ধা ভরে প্রণাম করে যায়। কিছু দূর এগিয়ে গিয়ে তাঁর স্নানের পুকুর দেখতে পাই। পুকুরের মাঝখানেতে বুদ্ধ ভগবান জলে মাগুর মাছ ভরা।
শান্তি ভরে মহাবোধি মন্দির দেখে এখন বেরিয়ে যাওয়ার তাড়া।
মহাবোধি মন্দির থেকে বেরিয়ে একটুখানি হেঁটে রাম ও জগন্নাথ মন্দির দেখতে আসি আনন্দেতে মেতে। বুদ্ধগয়ার রাম মন্দির ভক্তের হৃদয়ে আনে শান্তির নীড়। জয় শ্রীরাম বলতে বলতে মন্দিরেতে যাই। এই শ্রীরাম ধ্বনির মধ্য থেকে যেন একটা শক্তি খুঁজে পাই। তাই শ্রীরাম ধ্বনির অনুপ্রেরণায় এগিয়ে চলে ভক্ত। দেহ তাদের হোক না যেমন তেমন, মন যে তাদের শক্ত। রামের বামে সীতা আছে, ডাইনে লক্ষ্মণ, পায়ের কাছে হনুমানজি করছেন পূজন। রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমান আছে সেখানে, জয়ধ্বনি ভরে ওঠে মন্দির মাঝখানে। এই ভিডিওটিকে লাইক করে ভারত ভ্রমণ কথা স্বপন হালদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই উত্তর ভারত ভ্রমণের সমস্ত ভিডিও ও অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকুন। পাশেই আছে জগন্নাথ মন্দির, সেখানেও সর্বদা ভক্তের ভিড়। শ্রদ্ধায় হয় মাথা নত, জানি না পুণ্য হয় কত। এই মন্দিরগুলি তীর্থযাত্রীর মনে শান্তি আনে। ধর্ম আর সমাজ এক হয়ে জ্ঞানের আলো জ্বালায় ভক্তপ্রাণে।
শুভম বুদ্ধগয়া।